I love Mohammad. আবেগের নাম ইসলাম না। কথা মনোযোগ দিয়ে বোঝার প্রচেষ্টা করবেন। আবেগ দিয়ে ইসলাম চলে না, দলিল দিয়ে ইসলাম চলে। আপনার প্লাকার্ড লিখে নিলাম I love Mohammad, আমি চুরি করি, ডাকাতি করি, ছিনতাই করি, বেনামাজি, ঘুষ খাই, মদ খাই, লটারি জুয়ার সাথে আমার সম্পৃক্ততা রয়েছে, এ I love Mohammad এরই বরং অপমাননা করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে। I love Mohammad, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। এ ভালোবাসার তাৎপর্য কি সুপ্রিয় ভাই এবং বোন? ভালোবাসার তাৎপর্য কি? আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, অবশ্যই ভালোবাসতে হবে। এ ভালোবাসা আপনার ওই প্লাকার্ড আপনার থাক আর না থাক, আপনি লেখায় প্রকাশ করেন আর না করেন, ওতে কোনো যায় আসে না, যে ওতে কোনো যায় আসে না। আপনার ভালোবাসাটা হবে আপনার অন্তর থেকে। কতটা আমাকে আপনাকে ভালোবাসতে হবে, কতটা ভালোবাসতে হবে। জি আজান হয়ে গেছে, একটু ব্যবসা বাণিজ্য করে নি, জি না, ইচ্ছা হলে নামাজ পড়বো, না হয় পড়বো না, চুরি করব, ডাকাতি করব, শরীয়ত বিরোধী কার্যকলাপ করব, আর দাবি করব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আসলে এটা ভালোবাসা না। আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে হাঁটছেন। আব্দুল্লাহ বিন হিশাম বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলাম, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে হাঁটছেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, আপনাকে আমি যাবতীয় সম্পদ থেকে ভালোবাসি, যা কিছু আছে সব থেকে ভালোবাসি, তবে আমার এই জীবনটা থেকে না, আমার এই সত্তাটা থেকে না, অর্থাৎ আমার এই সত্তা ছাড়া, আমার এই জীবন ছাড়া যা কিছু আছে সব থেকে বেশি আপনাকে ভালোবাসি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম করে বলছি উমার, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তুমি নিজের নাফস থেকেও, নিজের জীবন থেকেও আমাকে অধিক ভালোবাসবে, ততক্ষণ তুমি পূর্ণাঙ্গ ঈমান হতে পারবে না, প্রকৃত ঈমানদার হতে পারবে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলছি আল্লাহ রাসূল, এখন আপনি আমার নিকটে আমার জীবন থেকে অধিক প্রিয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আন ইয়া উমার, উমার এতক্ষণে তুমি প্রকৃত ইমানদার এবং পূর্ণ মুসল-, পূর্ণ Muslim হয়েছো।